Trialon injection. So সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Trialon injection. Trialon ইনজেকশনে থাকে ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড 40 মিলিগ্রাম, আর এটি উৎপন্ন করে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। সো সম্মানিত ভিউয়ার্স, প্রতিটা ভায়ালের দাম হচ্ছে 75 টাকা করে। Trialon injection এর কার্যকারিতা বা রোগ নির্দেশনা সম্পর্কে এবারে আমরা আলোচনা করব। বিশেষ করে চর্মরোগে যারা আক্রান্ত হয়ে থাকে, চর্মরোগ যেমন রয়েছে দাউদ, খাউস, একজিমা, বিখাউস, চুলকানি, অন্য যে কোনো ওষুধ ব্যবহার করার ফলে দাউদ, বিখাউস, একজিমা, চুলকানি যাদের সারে না, তাদের বিকল্প ওষুধ হিসাবে Trialon injection হতে পারে একটি ট্রাম্প কার্ড। Trialon ইনজেকশনের সঠিক ব্যবহারে দাউদ, খাউস, একজিমা এগুলো অতি তাড়াতাড়ি দূর হয়ে যায়। যারা দীর্ঘদিন যাবৎ হাঁপানিতে আক্রান্ত, অন্য যে কোনো ঔষধ খেয়েও কার্যকর ফলাফল পায়নি, তাদের জন্য এটি কার্যকরী ঔষধ হতে পারে এই Trialon injection. মৌসুমি অ্যালার্জি, এমন অনেকে রয়েছে যারা মৌসুমি অ্যালার্জিতে আক্রান্ত হয়। মৌসুমি অ্যালার্জি থেকে রক্ষা পেতে Trialon injection দেওয়া যেতে পারে। কিডনি জটিলতা বা কিডনিতে বিভিন্ন সমস্যা দূর করতে Trialon injection দেওয়া হয়ে থাকে। তীব্র গেঁটে বাত ব্যথা দূর করতে যারা দীর্ঘদিন যাবৎ বাত ব্যথাতে আক্রান্ত বা যাদের দীর্ঘদিন বাত ব্যথা সারে না, এরকম পেশেন্টদের জন্য Trialon injection দেওয়া হয়ে থাকে। নিওপ্লাস্টিক রোগ, লিউকেমিয়া এবং লিম্ফোমার উপসর্গ সারাতে Trialon injection দেওয়া হয়ে থাকে। সো সম্মানিত ভিউয়ার, চলুন এবার Trialon ইনজেকশনের ডোজ এবং মাত্রা সম্পর্কে জেনে নেই। Trialon ইনজেকশনের প্রাথমিক ডোজ হলো প্রতিদিন 2.5 মিলিগ্রাম থেকে 100 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে। তবে অবশ্যই ডোজ নির্ধারণ ক্ষেত্রে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে এই ইনজেকশনটি শরীরে প্রয়োগ করতে হবে। Trialon ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া। Trialon ইনজেকশনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন অনেকের ক্ষেত্রে অ্যালার্জি বৃদ্ধি পেতে পারে, অনেকের ক্ষেত্রে পেট ফুলে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে, অথবা বমি বমি ভাব হতে পারে, ক্ষুধা বৃদ্ধি পেতে পারে এবং অনেকের ক্ষেত্রে খিঁচুনি দেখা দিতে পারে। সো সম্মানিত ভিউয়ার্স, Trialon injection গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার। গর্ভাবস্থার Trialon ইনজেকশনের ক্যাটাগরি হচ্ছে সি। গর্ভাবস্থায় Trialon injection তখনই ব্যবহার করা যাবে যখন ভ্রূণের সম্ভাব্য ক্ষতির চেয়ে উপকারের সম্ভাবনা বেশি থাকে, তখনই Trialon ইনজেকশনটি ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকালে Trialon ইনজেকশনের ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা Trialon injection মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। তাই এটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে সাবধানতার সহিত ব্যবহার করতে হবে।
সো সম্মানিত ভিউয়ার্স, Trialon Injection সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য ও কল্যাণ কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।